السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله. هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له. أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتدع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
وقال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء من 70 جزء من نار جهنم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন কাঁদবে স্বজন, কাঁদবে ভুবন। হঠাৎ চলে যাবে আদরের ধন, কাঁদবে বাবা মা আত্মীয় স্বজন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আলহামদুলিল্লাহ, আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, সামনে বসে থাকা এ গ্রামের ইসলাম দরদি, কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আব্বাজান ও যুবক ভাইরা, পার্শ্বস্থ গ্রাম থেকে আগত সম্মানীয় অতিথি সকল, এছাড়াও পর্দার আড়াল থেকে বসে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, মাগরিবের পর থেকে এত সময় পর্যন্ত আপনারা কম বেশি আলাপ আলোচনা শুনেছেন। এখন আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার নগণ্য অযোগ্য এক গোলাম কথা বলার জন্য বসেছি। আল্লাহ তাআলা আমাকে বসিয়েছেন।
আমার মুনিব, আমার মালিক যদি চান, কোরআন সুন্নাহকে সামনে রেখে কিছু কথা আলোচনা করার নিয়ত করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত আব্বাজান ও ভাইরা, আমরা আলোচনা শুরু সূচনা লগ্নে আমরা আলোচ্য বিষয় শুরু করার আগে সেই মহান গরিয়ান মরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালকে একটু কালিমাতুশ শুকর আদায় করি, যেহেতু মহান স্রষ্টা মহান রব দুনিয়াবি কাজকে পিছনে ফেলে কোরআনের এলেম অর্জন করার তৌফিক দান করেছেন। হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। নবীজি বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, যার প্রতি তিনি মুনতাখাব হন, তাকেই তিনি কোরআন এবং হাদিসের এলেম অর্জন করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। তো আমরা যত মানুষ এখানে আছি, আল্লাহ তাআলা অনেকগুলা মানুষের মধ্য থেকে আমাদেরকে এস্টাবলিশ করে, আমাদেরকে বাছাই করে, নির্বাচন করে কোরআনের হাদিসের এলেম জ্ঞান উপার্জনের তৌফিক দিয়েছেন এবং সেগুলো দেওয়ার জন্য এখানে বসিয়েছেন। ঠিক কিনা বলেন? একটা কথা সবসময় মাথায় রাখতে হবে আমাদের, যে আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, I repeat, আবার বলছি, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তিনি নিজে দায়িত্বে সেটা করেন। আল্লাহ তার বান্দাকে দিয়ে সেই কাজটা তিনি নিজে দায়িত্বে করিয়ে নেন। তো এই মজলিসে বসা এটাও একটা আল্লাহর পক্ষ থেকে কল্যাণ, কারণ এইখানে যত সময় বসে থাকবেন কিছু না কিছু হলেও পাপ থেকে বেঁচে যাবেন, ঠিক না? এরকম কথা বলেন না তো বুঝি কি ভাই? এখানে যত সময় থাকবেন কিছু না হলেও পাপটা থেকে বেঁচে থাকাটা সম্ভব, কিন্তু মজলিস থেকে বার হন পাপ হওয়াটা স্বাভাবিক।
এখানে যদি আল্লাহর সন্তুষ্টি চিত্তে না বসতে পারেন তো সওয়াব হতে হয়তো মাহরুম হতে হবে। তবে আল্লাহর যদি সন্তুষ্ট চিত্তে বসা যায়, সওয়াবের হকদারও হওয়া সম্ভব, পসিবল। আর যদি নিয়তের গড়মিল হয় যে বাকিবিল্লার কণ্ঠ কত ভালো একটু শুনে আসি, কত চমৎকার গজল বলতে পারে, নাত পড়তে পারে শুনে আসি, এই নিয়তে বসাটা বেকার হবে বলে আমি মনে করি। যেহেতু হাদিসের মধ্যে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমল কবুল হওয়ার শর্ত হলো তিনটা। কটা? তিনটা। প্রত্যেকটা মানুষের আমল কবুল হওয়ার পিছনে শর্ত তিনটা। নাম্বার 1, যে আমলটা করছেন ওই আমলটা ইমানের সঙ্গে হতে হবে। নাম্বার 2, যে আমলটা করছেন ওই আমলটা রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। নাম্বার 3, যে আমলটা করছেন ওই আমলটা আল্লাহর সন্তুষ্টি চিত্তে হতে হবে। এই তিনটে শর্ত যদি আপনার আর আমার আমলের মধ্যে পাওয়া যায়, ওই আমল করে আমরা সাকসেস। কথা বুঝতেছেন আমার? যেহেতু আমল হতে হবে ইমানের সঙ্গে, যদি কোনো অমুসলিম ভাই মসজিদে দান করেন, এটা কি ভালো কাজ না? একটু কথা বলেন। কোন অমুসলিম ভাই যদি মসজিদে 500 টাকা দান করেন, এটা তো উত্তম, দান করলেন, কল্যাণ কাজ। তো এটার বেনিফিট তো আল্লাহ কিয়ামতে দেবেন নাকি? না, এর বেনিফিট ওনাকে দুনিয়াতেই দেওয়া হবে। যেহেতু তার ইমান নাই, ইমানের সঙ্গে এই আমলটা উনি করে নাই, এটা আল্লাহর কাছে নন অ্যাকসেপ্ট, এটা অ্যাকসেপ্ট নয়, গ্রহণযোগ্য নয়। যদি ওই দানটা ইমানের সঙ্গে করা হয় তো আল্লাহর কাছে যাজা পাওয়া যাবে দুনিয়া এবং আখিরাতে। তাহলে এক নাম্বার শর্ত কি বললাম আমল কবুলের? না মুখস্থ করতে হবে ভাই, আমি কণ্ঠ শোনানোর জন্য আসি না, আমি বাকিবিল্লাহ প্রত্যেক জায়গায় বলি, আমার সামনে যারা থাকেন আপনারা ছাত্র, দুটো ঘন্টার জন্য এটা ক্লাস, শিখতে হবে কিছু। শুধু সুর শুনে বাড়ি গেলে বেকার বসে থাকা। নসিহাত যদি না বোঝাতে পারি আর আপনারা বুঝতে না পারেন তো আমি আসলাম বা কেন? টাকা তো সবাই ইনকাম করে, ইনকাম সোর্স তো অনেক আছে, আরো এটাই করে ইনকাম করতে হবে, এটা ম্যাটার করে না। আমি এখান থেকে প্রায় 200 কিলোমিটারের উপরে, 220 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আপনাদের কাছে আসছি। তো এতটা রাস্তা অতিক্রম করে আসার পর যদি আপনাদের বোঝাতেই না পারি, এমনি তো টাকা ওনারা দেবেন না, আমার পরে নিয়ে চলে যাব, তো আমি যে কষ্ট করে আসলাম এর পারিশ্রমিকটাই দিলাম কি আমি? এটা আমার মাথায় সবসময় ঘোরে।
এই জন্য আপনারা নসিহতটুকু বোঝেন, বুঝে বাড়ি যান, আশা করি লাভ হবে ইনশাআল্লাহ। আমল কবুল হবার শর্ত কটা বললাম? তিনটা। এক নাম্বার শর্ত কি? ইমানের সঙ্গে নেক আমল করতে হবে। দুই নাম্বার, ওই আমলটা যেন রসুলের তরিকা অনুযায়ী হয়। তিন নাম্বার হলো ওই আমলটা যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। এই তিনটা বৈশিষ্ট্য যদি আপনার আমলের মধ্যে থাকে, ওই আমল করে আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তাহলে এই মজলিসে বসে থাকা এটাও একটা ভালো কাজের অন্তর্ভুক্ত, ঠিক না? হাদিসে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তার আমল নামায় 10টা নেকি দেন। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ একটা অক্ষর, লাম একটা, আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, আমি নবী এটা বলি না। আমি কি বলছি? লাকিন আলিফুন হারফুন, আলিফ আলাদা অক্ষর, মিম আলাদা হরফ অক্ষর, লাম আলাদা অক্ষর। আল্লাহর কোন বান্দা যদি একটা অক্ষর তেলাওয়াত করে বা শ্রবণ করে, তার আমল নামায় নেকি দেবেন আল্লাহ, ফালাহু আশরু বিআমসালিহা, 10টা। কটা? 10টা। তাহলে হাদিসে এসেছে একটা অক্ষর শুনলে নেকি হবে 10টা। এতটুকু শুনে আমরা সুবহানাল্লাহ বলে শুরু করে দিছি, কিন্তু পরেরটা শুনলাম না। এই আয়াত শুনতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাইলে 10টা নেকি পাবেন। কথাটা কি ক্লিয়ার হয়েছে? আমি হুজুর বসে ফজিলাতের ওয়াজ মাইরা দিছি, আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফাটায় ফেললেন, কিন্তু মূল যে হাকিকত, মূল যে বিষয়টা, ওটা আমি বললাম না। আমি বলছি ভাই আপনারা ওইটা করেন সেইটা করেন, একদম জান্নাতের ফাঁসকাতারে যাবেন, কিন্তু এইটা করলে যাবো জান্নাতের ফাঁসকাতারে, এর গাইড বুকটা কি, লাইনটা কি, এটা বলি নাই। এই যে একটা এক্সাম্পল দিছি, একটা অক্ষরে 10টা নেকি। এখন এই নেকি তখন হবে যখন ওটা তেলাওয়াত হবে, শোনা হবে আল্লাহর জন্য, তখন এই নেকি হবে। আর একটা হাদিস শোনেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, সরি সাহাবায়ে কেরাম বসে আছেন, দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করছেন নবীর সাহাবারা। আল্লাহর হাবিব পাশ দিয়ে গেলেন, গিয়ে বললেন, সাহাবা আমি কি তোমাদেরকে বলবো না দাজ্জালের ফিতনার থেকে ভয়ঙ্কর কোনো ফিতনা? নবীজি সাহাবাদেরকে কথাটা বলছেন, আমি কি তোমাদের দাজ্জালের থেকে ভয়ঙ্কর কোনো ফিতনার কথা বলবো না? সাহাবারা বলে, নাম জি হুজুর অবশ্যই, তবে প্রশ্ন ইচ্ছা করে জানতে, আপনি তো বলেছেন দাজ্জালের ফিতনা সব থেকে ভয়ঙ্কর, এর থেকে বড় ফিতনা আপনার উম্মতের জন্য আছে নাকি? নবী বলেন আস। সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর একটু আমাদের বলেন। আল্লাহর নবী বলেন, ওটার নাম হলো আর রিয়া।
লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত, এটাকে বলা হয় গোপন শিরক। লোক দেখানো ইবাদতটা হলো গোপন শিরক। পাশে মসজিদ, পাশে মাদ্রাসা, গ্রামের একজন লোক চিন্তা করেছেন হুজুর কালেকশন করছেন, দেই 1 লাখ, লোকে তো বলবে আমার দানি, হুজুর চাঙ্গা করে নামটা বলে দেন। মনের মধ্যে উদ্দেশ্য মানুষ যেন আমারে বড় দানি বলে, আপনি শিরিক করলেন। কথা কি কিছু বুঝতে পারছেন? আমি ফজিলাতের ওয়াজ করি, কিন্তু ফজিলাতের ওয়াজের মামার মাপকাঠি থাকে। দানকারী আল্লাহর বন্ধু, হাদিস সহিহ। দান করলে মানুষ জান্নাতে যাবে, হাদিস শুদ্ধ, কিন্তু বর্ডার লাইন আপনি পার করলেন না, মাঝখানে বর্ডার, ওই দানটা যেন আল্লাহর জন্য হয়, পৃথিবীর কারো জন্য না, এরপরে আপনার জান্নাত। নবীজি বলেন লোক দেখানো ইবাদত রিয়ার অন্তর্ভুক্ত। আমি নবী ভয় পাই আমার অধিকাংশ উম্মত না জানি এই রিয়া নামক গোপন শিরিক করে আমার উম্মত জাহান্নামে যাবে কিনা। খবর না নেবার নিজেদের গ্রামে অনেক নামাজি আছে, দেখবেন নামাজে মসজিদে যায়, মসজিদে আস্তে আস্তে ধীরে ধীরে নামাজ পড়ে, বাড়ি আসলে ফৌজি স্পিরিট, ঠিক না? এত তাড়াতাড়ি নামাজ পড়ে, কারণ মসজিদে ধীরে ধীরে পড়ে যাতে মানুষ ভালো মুসল্লি বলে। এই নামাজ ওরে জাহান্নামে নেবে।
মুসাল্লিন ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস। আল্লাহ
মানুষটা দেখানোর জন্য নামাজ পড়ে, ওর নামাজ আমার কাছে গ্রহণযোগ্য না, এ নামাজ ওকে ধ্বংস করবে। আপনি হজ করেছেন তিনবার, হ্যান্ডবিলে কমিটিরা লিখতে ভুলে গেছেন আলহাজ অমুক সাহেব, মাথা গরম, তিনবার হজ করছি আলহাজ লেখে না কেন? এই হজ আপনাকে জান্নাতে নিতে পারে না, কারণ এটা রিয়া গোপন শিরিকের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সাবধান, জান্নাত কুছ হাসিল করনে কে লিয়ে কুছ খোনা পড়তা है, জান্নাত তো সহজ। ফজিলাত যেমন হাদিসে আছে একাধিক ভাবে, পাশাপাশি ওই ফজিলাতের মাপকাঠি আল্লাহ বেঁধে দিয়েছেন। এই ফজিলাত তখন পাবা সিস্টেম অনুযায়ী যখন করবা। কথাটা কি আমি বোঝাতে পারছি আপনাদের ইনশাআল্লাহ? তাহলে আমরা এই মজলিসে বসে থাকা এটাও সওয়াবের কাজ, লেকিন সওয়াব তখন হবে যদি আমরা আল্লাহর সন্তুষ্টি চিত্তে এইখানে বসে কথাগুলো শুনতে পারি। আমি বাকিবিল্লাহ সাকসেস হব তখন যখন আমার বক্তৃতাটা আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, মানুষকে বোঝানো, তাদের ইলিম দান করার জন্য হবে, তখন আমি সাকসেস। আমার দাওয়াত ভালো হবে, যদি সুর টুর ভালো না দিতে পারি, দাওয়াত টাওয়াত হবে না, হাসি টাসি না লাগাইলে দাওয়াত হবে না। না, আল্লাহি, এমন চিন্তা বাকিবিল্লাহ কখনো করে নাই। এমন চিন্তা আমি ওপেন ক্যামেরায় বলছি, হাজার লক্ষ কোটি মানুষ আমার বক্তৃতা শুনবেন। আমার ডেট নিতে গেলে এক বছর আগে যোগাযোগ করতে হয়, নাহলে পাবেন না আমার।
আমি সারা বছর এই স্টেজ থেকে নামার পরেও যদি কেউ আমারে বলে যে হুজুর আগামী বছর থাকবেন, তো তাদেরকে বলি রমজান মাসে ফোন করেন। আপনারা কখনো ট্রাই করে দেখবেন জলসার মাঝখানে যে হুজুর আমরা দাওয়াত দিতে চাই, এমনি এমনি ট্রাই করবেন, দেখবেন আমার কাছে ওই কথা পাবেন, রমজানে ফোন করুন, রমজানের আগে আমি দাওয়াত নিই না। আমি 2 মাস থেকে 3 মাস দাওয়াত নেই, টোটাল বছর 8 মাস আমার ফেলাপ হয়। আমি দাওয়াতের পিছনে ছুটি না, আমি রবের পিছনে ছুটি, আর দাওয়াত আমার পিছনে ছোটে, আলহামদুলিল্লাহ।